আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। প্রিয় দর্শক, পাপ নাকি বাপকেও ছাড়ে না, কথাটা আমি বলে থাকি মাঝে মাঝে। আজকে পাপ যে বাপকে ছাড়ে না, সেই একটি নিউজ আপনাদেরকে দিচ্ছি। গাজীপুরের সাবেক মেয়র কিরণ আজকে যশোর বর্ডার দিয়ে পালিয়ে যাচ্ছিলেন। পালিয়ে যাওয়ার সময় কিরণকে আমাদের বিজেপি পাকড়াও করেছে, কট করে দিয়েছে গাজীপুরের সেই প্রাক্তন ভারপ্রাপ্ত মেয়র। এই কিরণ এর আগে যে তার ইতিহাস, ইতিহাসটা যদি পিছনে না টানি তাহলে আপনারা বুঝতে পারবেন না কিরণ আসলে কি চিজ। কিরণ হলো সেই চিজ, আপনাদের মনে আছে গাজীপুরে নির্বাচিত হয়েছিলেন বিএনপি থেকে অধ্যাপক আব্দুল মান্নান সাহেব বেশ অনেক বছর আগে। সেই আব্দুল মান্নান সাহেবকে মেয়র হিসাবে দায়িত্ব পালন করতে দেন নাই এই কিরণ। আব্দুল মান্নানকে বুদ্ধি করে, টেকনিক করে আওয়ামী লীগ বিভিন্ন কিছু দিয়ে জেলে পুরে রেখেছিলেন। আর সেই সময়ে আড়াই বছর কিরণ ভারপ্রাপ্ত মেয়র হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। এবং আব্দুল এই অধ্যাপক আব্দুল মান্নান সাহেব কিন্তু জেল থেকে বের হয়ে এন্তেকাল করেছেন। আমরা বিএনপির সেই ব্যক্তিকে আজকে শ্রদ্ধা এবং সম্মান জানাই, স্মরণ করছি অধ্যাপক আব্দুল মান্নান সাহেবকে, যিনি জনগণের ভোটে নির্বাচিত হয়েছিলেন। তখনকার সেই দিনে বাংলাদেশের প্রায় প্রত্যেকটা সিটিতে বিএনপির মেয়র নির্বাচিত হয়েছিল। আর আব্দুল মান্নান সাহেবকে আওয়ামী লীগ একেবারেই সময় দেন নাই, সুযোগ দেন নাই তার মেয়রের দায়িত্ব পালন করতে। সেই আব্দুল মান্নানকে বাদ দিয়ে যাকে করা হয়েছিল মেয়র, তাকে করা হয়েছে আজকে কট। তাইলে পাপে কি বাপকে ছেড়েছে নাকি ছাড়ে নাই? তাছাড়া জাহাঙ্গীর, মেয়র জাহাঙ্গীরকে যখন আবার আওয়ামী লীগ তাদের নিজেদের কুন্দলের কারণে বহিষ্কার করলো, তখন আবার এই কিরণই ভারপ্রাপ্ত মেয়রের দায়িত্ব পালন করেছে। তাহলে কিরণ শুধু বিএনপির সাথে গাদ্দারি করে নাই, আওয়ামী লীগের সাথেও জাহাঙ্গীরকে জেলে ঢুকিয়ে সে আবার ভারপ্রাপ্ত মেয়র হয়েছিল। বেসিকলি সে হলো একজন কমিশনার, আর গাজীপুর জেলা বিএনপি আওয়ামী লীগের সহসভাপতি হিসাবে সে বর্তমানে দায়িত্ব পালন করছিলেন। আর গাজীপুর জেলা আমরা জানি যে বহু হত্যা, গুম, খুন, অনেক কিছু, ছাত্রদের উপরে আগুন জ্বালিয়ে দেওয়া থেকে শুরু করে বহু কিছু ঘটেছে গাজীপুরে। গাজীপুরের রক্ত আজ বৃথা যাবে না বলে আমি মনে করছি। এই গাজীপুরবাসী আজকে দেখতে পাবে এই কিরণকে গ্রেপ্তারের মাধ্যমে, এই কিরণকে শাস্তি দেওয়ার মাধ্যমে ফেরত আসবে না। যারা মারা গিয়েছে তারা ফেরত আসবে না, যারা জীবন দিয়েছে তারা ফেরত আসবে না, কিন্তু তাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজনের ভিতরে যে বেদনা আছে, কষ্ট আছে, সেই কষ্টের কিছুটা হলেও লাঘব হবে। সেই কষ্টের কিছুটা হলেও তারা আঘাত থেকে কিছুটা হলে তাদের হৃদয়ের ভিতরে জেগে উঠবে যে সত্যের বিজয় হয়েছে, মিথ্যার পরাজয় হয়েছে, খারাপের পরাজয় হয়েছে, ভালোর সম্মান হয়েছে। ভালোর বিজয় তখনই হয় যখন খারাপের বিচার হয়। খারাপের যখন বিচার হবে, অন্যায়কারীর যখন বিচার হবে, অন্যায়কারী যখন পালিয়ে গিয়েছে, তখন কিন্তু বেগম খালেদা জিয়ার মর্যাদা অটোমেটিক বেড়ে গিয়েছে। কারণ জুলুম করেছে বেগম খালেদা জিয়ার উপরে সেই শেখ হাসিনা। হাসিনা পালিয়ে যাওয়ার সাথে সাথে বেগম খালেদা জিয়াকে এই চুপ্পু প্রেসিডেন্ট কিন্তু মুক্তি ঘোষণা করে দিয়েছে। প্রিয় দর্শক, অনুরূপ জামাতের বহু নেতাদেরকে, শীর্ষ নেতাদেরকে হত্যা করেছে হাসিনা নাটক সাজিয়ে, আর সেই নাটকের মঞ্চে আজকে তার দল বলকে নিয়ে হাজির করা হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, বিচার করা হচ্ছে ওই খুনিদেরকে যারা খুন করেছিল তখনকার সময়ে জামাতের মানুষ বলে তাকে, আপনারা বলে থাকেন নির অপরাধ সেই নেতাদেরকে, সাথে বিএনপির নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীকে সহ। এগুলা ব্যক্তিগত শত্রুতা, বিয়ে করে নাই শেখ হাসিনাকে সালাউদ্দিন কাদের চৌধুরী। এই কথাটা বারবার সালাউদ্দিন কাদের চৌধুরী কিন্তু বলেছে, আমি শেখ হাসিনারে পছন্দ করি নাই, আমার বাবার কাছে প্রস্তাব গিয়েছিল আমার জন্য শেখ হাসিনাকে বিয়ে করতে, আমি যেহেতু শেখ হাসিনাকে বিয়ে করি নাই সেই কারণে খুবই সে আমাকে ফাঁসি পর্যন্ত ঝুলানোর জন্য চেষ্টা করছে। ওনার জীবন দশায় এই কথা কিন্তু সালাউদ্দিন কাদের চৌধুরী বলেছে। প্রিয় দর্শক, সত্য মিথ্যা আপনাদের কাছে পরিষ্কার, কারণ আপনারা বিচক্ষণ, আপনারা সব সময় আমাদের নিউজ দেখেন, আমার মতো আরও শত সাংবাদিকের কথা শুনেন, বিশ্লেষণ আপনারা করতে পারেন, চারজনেরটা শুনে আপনারা সিদ্ধান্ত নেন কোনটা সঠিক কোনটা সঠিক নয়, কোনটা সত্য আর কোনটা মিথ্যা। আপনাদের যাচাই করার অনেক যোগ্যতা আছে। কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে নিয়মিত অনুষ্ঠান দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমি সৈয়দ মাসুক, বাংলাদেশ থেকে।